मैं आया था बहुत ही अच्छा लगा इस आ, समय भी मैं यही चाहता हूँ कि हम सब जिस तरह से का मैडम बता रही थी कि सब जितनी भी जगह से हम लोग आए हैं सब एक जगह आए और एक विविधता में भी जो एकता की भावना है जो हम सब को जोड़े रखती है उस चीज को एहसास करें हम लोग और लिट्टी चोखा का आनंद ले इस शाम का आनंद ले सबको बहुत बहुत धन्यवाद আজকে আমাদের বর্ধমান শহরের বঙ্গ হিন্দি সমাজের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে হিন্দি জন্য নয় পুরো ভারতবর্ষে এখন ভাষা সবার জন্য খাবার বঙ্গ হিন্দি সমাজ পিছলে দশ এক সাংস্কৃতিক ওর পারত কে শুরু কিছু খাদ্য ব্যঞ্জন কে মাধ্যম সে भारतवर्ष के अलग अलग, अलग प्रांत के जितने लोग बर्दवान शहर में बसे हुए हैं सभी लोगों को एक जगह शामिल करने जानी का ये एक तो माध्यम बन गया है और हम लोग हर वर्ष इस शीतलहरी के विदाई बेला में यानी बसंत पंचमी के इर्द गिर्द हम लोग कार्यक्रम करते हैं जिसमें बरवान शहर के जितने भी हिंदी भाषी लोग हैं और उसके साथ साथ हमारे जितने भी बंगाली भाई बंधु वो यहाँ पर आते हैं और लिट्टी चोखा का लुत्फ लेते हैं और साथ और में हम लोग सांस्कृतिक कार्यक्रम का आयोजन करते हैं जिसमें गीत कविता गजल शायरी इत्यादि लोग प्रस्तुत करते हैं और एक शाम को हम लोग एक यादगार शाम बना ये देखिए ये हुआ। मतलब एक वक्त ऐसा था कि जिनको खाने कि को, को नहीं मिलता था वहाँ पे दियर बोलते हैं यानी नदी गंगा के किनारे जो लोग रहते थे जिनको खाने के लिए कोई चीज नहीं मिलता था वो आटा गोद के उसे करता था लिट्टी की पारंपरिक शुरुआत वहां से है लेकिन वो लिट्टी आज एक यात्रा तय करके आप देख सकते हैं कि भारतवर्ष के कोने में कहीं भी कोई आयोजन हो शादी ब्याह या कोई भी कार्यक्रम उसमें एक काउंटर आपको लिट्टी चोखा का मिलेगा और आज उसी लिट्टी चोखा को हम लोगों ने यहाँ पर एक व्यंजन ही नहीं बल्कि एक रवायत के रूप में हम लोग रखे हैं और सारे लोग उसका लुत्फ ले रहे हैं और साथ में आज के इस रंगीन संध्या का। जल्दी से दरवाजा तो ना मेरा नाम माधवेन्द्र कुमार रॉय है मैं बंग हिंदी समाज का तो सचिव ये ये कई सालों से हो रहा है और मेरी खुशकिस्मती है कि पिछले दो साल से यानी पिछले साल और इस साल मेरे प्रांगण में इसका आयोजन हो पाया इसकी मुझे बहुत खुशी है एक अंदर से खुशी मिलती है आनंदित इसमें हम लोगों का मेन पर्पस ये है कि सारे लोग एक साथ जमा हों एक मिलन वो एक दूसरे से मेल जोल बढ़े और हमारा बंगिंदी समाज का जो मूल उद्देश्य है कि आसपास में सामाजिक चेतना तो बढ़ाना समाज के तो लोगों का पिछड़े वर्ग की सेवा करना तो हम आपस में मिलके इसके लिए एक देखो लिटिचोखा एक खावा noy लिटिचोखा एक कल्चर लिटिचोखा एमोन एक कल्चर যেটা দীর্ঘদিন ধরে একটা প্রান্ত নয় একটা ভারতের একটা বড় অংশ এটাকে খুব মানে এবং সময় সময় তারা যেহেতু আজকে আমরা বেশিরভাগ দেখবেন আপনি সমাজে জাঙ্ক ফুডের দিকে বাচ্চাদের একটা হয়ে গেছে কিন্তু লিট্টি চোখা এমন এমন একটা যেটা আপনার টেস্ট এবং একটা আন্তরিকতা থাকে এটা নিজেদের মধ্যে সবাই মিলে একা ঘন লিট্টি চোখা হয় না একটা গ্রুপ নিয়ে দেখবেন আনন্দের সাথে মানুষ খায় সবাইকে জুড়ে দেওয়ার একটা জায়গায় সবাইকে একসাথে নিয়ে বসে একটা প্রোগ্রাম করার জায়গায় এবং সবচেয়ে বড় হচ্ছে আমাদের যে ভারতবর্ষের যে পুরনো ঐতিহ্য ওটাকে তুলে ধরার জায়গায় এর এর মাধ্যমে তাই আজকে যেটা আমরা এখানে সম্মিলিত হয়েছি তার উদ্দেশ্য একটাই যে সামান্যটুকু যে আমাদের একটা কালচারাল যে ইউনিটি আছে সেটাকে আমরা আজকে বিহার ইউপি ঝাড়খণ্ড বিভিন্ন দেখবেন আজকে এখানে যারা এসেছেন বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এসেছেন সবাই মূল আজকে আমরা ছোট্ট সাংস্কৃতিক কার্যক্রম হচ্ছে এখানে এবং তার সাথে লিট্টু চোখা আমরা খাচ্ছি সবাই আমার নাম শশীনাথ মন্ডল আমি একজন সদস্য খুব খুব ভালো লাগছে এটা আমাদের মানে বিআরির মেন এটা মেনু দুগোটা গোটা ভারতবর্ষে লিট্টি চোখা ফেমাস আপনি দেখবেন বিয়ে বাড়িতেও লিট্টি চোখা এখন চলছে এবং খুবই খুবই ভালো লাগছে যে এইখানে একটা লিট্টি চোখার মাধ্যমে যে একটা মিলন উৎসবের নতুন দেখবেন মিলন উৎসব বলতে গেলে এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বর্ধমান শহরে যে যেখানে থাকে এখানে পঁয়ত্রিশটা ওয়ার্ড আছে সে সমস্ত ওয়ার্ডের থেকে যারা যারা মানে বিশেষ ব্যক্তি তারা সবাই এখানে আজকে উপস্থিত হয়েছেন একটা মিলন মিলন উৎসবের মাধ্যমে লিট্টির লিট্টি একটা মানে লিট্টি চোখাটা একটা আইটম সেইটার কে সামনে রেখে একটা মিলন উৎসব একটা মিলন বন্ধনের জন্য এখানে আজকে সবাই মিলে আমরা একত্র হয়েছি এবং একটা ভালোবাসা এলাকে নিজে নিজে সবাই বক্তব্য এবং ভালোবাসা এখানে সবাই মিলে রাজেশ সাও বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার যেখানে রয়েছে এল্লা শপিং এবং আইকন শপিং যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী ঠিকানা বালিঘাট জিটি রোড নবভাট পূর্ব বর্ধমান যোগাযোগ সেভেন শিক্ষার প্রতিষ্ঠানে বর্তমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট যেটি একটি লার্নিং ইনস্টিটিউট যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের ছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয় এছাড়াও স্পোকিং ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয় শুধু তাই নয় বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয় শিক্ষিকা সিভা ঘোষ ও স্বপ্না ঘোষ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ನೈನ್ ತ್ರೀ ಒನ್ ಡಬಲ್ ಜೀರೋ ಫೋರ್ ಡಬಲ್ ಎಟ್ ಈ ನಂಬರೇ